আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি আমিও। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে একটু মন বিনিময় করার জন্য, পরিচয় হওয়ার জন্য এবং একটা ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে যে ওষুধ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং একটা মানে কি বলতে গেলে একদম খুবই একটা কমন একটা ওষুধ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। তো এই ওষুধটা হলো ক্যাপসুল হামজা গোল্ড। এই ওষুধটা মূলত যৌন সমস্যায় খুবই কার্যকর। যদি বলেন এক কথায়, যাদের সহবাসে খুবই দুর্বল, অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, সঙ্গিনীকে সুখ দিতে পারছেন না, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়েছে, এই জন্য এই সমস্যার সমাধানের জন্য খুবই ভালো একটা ওষুধ। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করে দেন অবশ্যই অবশ্যই খুবই ভালো ফল পাবেন। আপনার অক্ষমতা দূর হয়ে যাবে, সহবাসের সময় দ্বিগুণ বেড়ে যাবে, আপনার সঙ্গিনী আপনার উপর সন্তুষ্ট থাকবে। এত ভালো মানের একটা ওষুধ। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন, আপনার যদি প্রয়োজন মনে করেন, অবশ্যই এই ওষুধটা সেবন করেন, ভালো মানের ফল পাবেন ইনশাল্লাহ। আর এই ওষুধটার বিষয়ে পুরো বিস্তারিত চ্যানেলের ভিডিওতে এই ওষুধটা পোস্ট করছি। এই পোস্টটা আজকে সন্ধ্যা সাতটায় আপনি আমি করছি আমার চ্যানেলের ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে আপনাদের বোঝানোর জন্য, জানার জন্য, ভালো বিস্তারিত জানানোর জন্য সুন্দরভাবে আমি উপস্থাপন করছি। এর কাজ, কারা কারা খাবে, কোন কোন কী কী রোগের জন্য খাবে, তারপরে এর খাওয়ার নিয়ম, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবে না, এই সব বিষয়ে বিস্তারিত ভিডিওতে আমি সুন্দরভাবে উপস্থাপন করছি। আপনারা ভিডিওটা দেখলে অনেক উপকার পাবেন এবং আপনাদের অনেক অনেক লাভবান হবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ওষুধটা আসলে এমনই একটা ওষুধ, এই বর্তমান সময়ে বিশেষ করে আমাদের বাংলাদেশের কথাই আমি বলি, বাইরের দেশের কথা না, এই বাংলাদেশের কথাই বলি, বর্তমান সময়ে একশো জনের নব্বই জন পুরুষ এই সমস্যায় ভুক্তভোগী। কেউ বিবাহ জীবনের শুরু থেকে, কেউ বিবাহ জীবনে দুই চার পাঁচ দশ বছর পরে থেকেই শুরু, এই সমস্যায় ভুগতেছেন। পারিবারিকভাবে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হইতেছে অক্ষমতার কারণে। স্বামী স্ত্রীর মধ্যে এই ব্যাপারে খুবই সমস্যার সৃষ্টি হইতেছে, একমাত্র সহবাসের সময় খুবই কম, বলতে গেলে বীর্য দ্রুত বের হয়ে যায়, তারপরে বলতে গেলে লিঙ্গ উত্তেজিত হয় না। এগুলো সমস্যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগেই আছে। সেও অসুখী, আপনিও খুব মানসিক চাপে আছেন। এই ধরনের যারা আছেন অবশ্যই অবশ্যই ওষুধটা সেবন করে দেখতে পারেন। আর সেবনের জন্য বিস্তারিত ভিডিওটা দেখুন, খুব ভালো উপকার পাবেন ইনশাল্লাহ, আমি নিঃসন্দেহে বলতে পারি। আর একটা কথা বলি, এই ওষুধটা ইউনিয়নি ফর্মুলায় তৈরি, তাই নিঃসন্দেহে খুবই ভালো মানের, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। ইউনিয়নি ফর্মুলায় সাধারণত গাই গাছটা দিয়ে তৈরি, এই জন্য এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, ক্ষতি নেই বললেই চলে, এত ভালো মানের একটা ওষুধ। আর ওষুধটাও খুবই ভালো মানের একটা কোম্পানি, হামজা ল্যাবরেটরিজ ইউনিয়নি। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি সবসময় একটু ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি লাইফে এসে, এবং আমার ভিডিওতে, আমার চ্যানেলের ভিডিওগুলোতেও আমি আপনাদের প্রাথমিকভাবে কিছু টিপস দেওয়ার চেষ্টা করি ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে। তা যাই হোক, আপনারা অবশ্যই লাভবান হবেন আমার চ্যানেলে যুক্ত থাকলে। যারা যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার হৃদয় থেকে দোয়া রইল। আর যারা যারা এখনো যুক্ত হন নাই, আমি তাদেরকে অনুরোধ করব ইনশাল্লাহ আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, আপনার এই ভাইকে একটু ভালোবাসা দেন, আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ উপকার পাবেন, আপনার লাভবান হবেন। আপনার নিজের জন্য হতে পারে, পরিবারের জন্য হতে পারে, আপন অনেকে আছে যাদেরকে আপনি পরামর্শ দিতে পারবেন এই সমস্ত ধারণাগুলো রাখলে ঘরোয়াভাবে। তো যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখেন, যদি ভালো লাগে, উপকার পান, তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে, এটাই প্রত্যাশা। সবসময় ভালোর পিছে ছুটবেন।
কাটি আছে না ডিজিটাল?
তো আমি সবসময় কি আপনাদেরকে বলবো, সবসময় ভালোর পাশে থাকবেন। যারা ভালো কিছু উপহার দিতে চায়, ভালো কিছু সমাজে উপস্থাপন করতে চায়, যাদের কর্মকাণ্ডে ভালো কিছু সমাজে আশা করা যায়, এইসব কর্মকাণ্ডে, এইসব লোকে, এইসব শ্রেণীর কার্যকলাপের সাথে সবসময় যুক্ত থাকবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে একটু উৎসাহ দিবেন যে এই ভালো কাজের জন্য দেখা যায় আপনার উপকার হতে পারে, আরেকজনের হতে পারে, আরেকজনের হতে উপকার হতে পারে। এই জন্য আপনারা যারা আছেন অবশ্যই তাদেরকে সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে এই সাপোর্টের উৎসাহে ইনশাল্লাহ সে আরো বেশি ভালো মানের কিছু সমাজে উপহার দিতে দেওয়ার মতন চিন্তা ভাবনা তার মাথায় থাকবে। তো যাই হোক, আপনার কাছে আমি অনুরোধ করব, আমি বিগত এক বছর চার মাস এই ইউটিউবে আমি কাজ করি এই ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে একটা চ্যানেলে। তো আপনাদের ভালোবাসা পেয়ে এই পর্যন্ত অনেক দূর আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা আছে বিধায় ইনশাল্লাহ পারছি। আর হয়তোবা আমার চ্যানেলে ভিডিওগুলো আপনাদেরকে কিছুটা হলেও উপকার পান, এই সুবাদে আপনারা আমার পাশে আছেন। আর এই পাশে থাকার জন্য খুবই ভালো লাগে এবং এই ভালো লাগাকে কেন্দ্র করে আমি কিন্তু আপনাদেরকে সবসময় নিজের ভালো মানে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, কতটুকু পারি জানি না, তো কমেন্ট করে সবসময় জানানোর চেষ্টা করবেন, কমেন্ট করে অনেক কিছু জানার চেষ্টা করবেন, কমেন্ট করে অনেক কিছু প্রশ্ন করবেন যে আপনাদের কাছে আমি আরো দেন, আপনি তো জানেনই
হবে আর তুমি
কয় টাকা করে এখন দাঁড়ান, বারো, দাঁড়ান,
তাই না, আমি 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 কি কিনি না আজকে অনেকদিন ধরে কিনি না। কয়টা জানি কিনা পরে।
একশো নব্বই টাকা
হ্যাঁ, এরকমই। একশো নব্বইটা না বারোটা না।
হবে না, সমস্যা নেই, চার পাঁচটা হাজার হবে। তো যাই হোক, প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ একটু কমেন্ট করুন। একটু কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে একটু আলোচনা করি, মন বিনিময় করি, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আহ ভালো লাগার ভালোবাসার ভালো লাগার পাশাপাশি কিছু জানতে পারবো আমরা। তো যাই হোক, আপনারা একটু অনুরোধ রইল, একটু কমেন্ট করুন, পাশে থাকুন, উৎসাহ দেন। আপনাদের ভালোবাসা, সাপোর্ট, এগুলো উৎসাহে কিন্তু আহ সামনের দিনগুলো আরো ভালো কিছু করার মতন চিন্তা ভাবনাগুলো মাথায় থাকে যে না, প্রিয় ভাইরা পাশে আছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু উপহার দেব। এই এই চিন্তাধারায় নিয়ে আসলে চলার চেষ্টা করি। আর আপনারাও আসলে একটু যারা ভালো কিছু করতে চায় তাদের একটু সাপোর্ট করবেন, সেটা আমার হোক আর অন্য আরেকজন হোক আরেকজন হোক, যারই হোক, একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, তাহলে কাজের মান আরো বেশি ভালো হয়। তো আজকের যে ওষুধ সম্পর্কে যে আলোচনাটা করলাম, আসলে আমরা তো আসলে অনেক ওষুধ বেচি, বিক্রি করি, আমাদের ধারণা থাকে অনেক ধরনের, কাস্টমারের উপর নির্ভর করে কোন ওষুধটা বেশি চলে, কোন ওষুধটা বেশি উপকার, এগুলো আমাদের ধারণার মধ্যে আসে আইসে যায়। সেক্ষেত্রে দেখছি এই ওষুধটা আসলেই যারা যারা ব্যবহার করে, যারা যারা কিনে খায় আমাদের কাছ থেকে, আসলে খুবই ভালো উপকার পায়। তো আপনারা যারা এই সমস্যায় ভুক্তভোগী, আবারও বলছি, যারা যৌন সমস্যায় সঙ্গিনীকে সুখ দিতে পারতেছেন না, লিঙ্গ উত্তেজিত হয় না, দ্রুত বীর্য বের হয়ে যায়, সহবাসের সময় একদম কম, খুবই কম, দেখা গেল যে এক মিনিটের আগে আউট হয়ে যায়, এইসব শ্রেণীর যারা আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই এই ওষুধটা সেবন করবেন। আবারও বলছি, আর এই ওষুধটা সেবন করবেন, উপকার পাবেন। আর এই ওষুধটা বিষয় বিস্তারিত আরো জানতে চাইলে অবশ্যই চ্যানেলের ভিডিওতে পোস্ট দেওয়া আছে, আজকে সন্ধ্যা সাতটায় দিছি ইনশাল্লাহ। এই ওষুধের বিস্তারিত সম্পর্কে সব তুলে ধরছি, আপনারা দেখলে সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন এর সব কাজ, খাওয়ার নিয়ম, কোন রোগে ব্যবহার হয়, কি কোন বয়সী লোক খেতে পারে, কেরা খেতে পারবে না, কিভাবে খাইতে হবে, সব বিষয়ে এ টু জেড বিস্তারিত আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি। তো যাই হোক, সামনে লাইভে চলে আসি একটু ভালোবাসার আশায়। আপনারা যদি একটু ভালোবাসা দিয়ে একটু কমেন্ট করে সাপোর্ট করেন, সেই সাপোর্টটা হোক সমালোচনা আলোচনা দুটো যেটাই হোক, তাও আমার জন্য এটা সার্থক আমি মনে করব। কেউ যদি আমার সমালোচনা করে সেটাও আমার ভালো লাগবে, কারণ সমালোচনা মানে ভুল ত্রুটিগুলো ধরাই দেয়া, আর এই ভুল ত্রুটিগুলো ধরাই যে দিবে সে আমার প্রকৃত বন্ধু। সেটা আমার জন্য খারাপ কথা না। এই যে সমালোচনাটা, এটা খারাপ না, এটা আমার জন্য মঙ্গলকর। সে আমার কমেন্টে সে সমালোচনা করে যে ভুলটা ধরাই দিবে, ওইটা দিয়ে ভুল ধরেই আমি সামনে আরো এগিয়ে যেতে পারবো। তো প্লিজ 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 প্রিয় প্রিয় কলিজার ভাই ও বোনেরা, একটু কমেন্ট করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের সাথে একটু আলোচনা করি, আলোচনার মাধ্যমে কিছু জানতে চেষ্টা করি, আলোচনা করে কিছু শেখার চেষ্টা করি। তো এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে প্রতিদিন আসি এবং প্রতিদিনই আসবো। তো আপনারা একটু প্রিয় ভাইকে একটু সাপোর্ট করে পাশে থাকুন। যাই হোক, আপনারা যারা এখনো ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করুন। কি খবর? হয়তো হ্যাঁ, মেলা দিন পর দেখলাম। একটু কমেন্ট করে সাপোর্ট করুন। আপনাদের কমেন্ট, আপনাদের কমেন্টের আলোচনা সমালোচনা দুটোই আমার জন্য শুভকামনা বয়ে নিয়ে আসবে। সামনের দিনগুলো আরো পথ পথগুলো একটু পরিষ্কার করে দিবে। যাই হোক, এই সুবাদে আপনাদের কাছে সবসময় কামনা করি একটু কমেন্ট করবেন। আসলে লাইভে আসি, লাইভে এসে যদি আপনাদের সরাসরি একটা কমেন্ট না পাই, লাইভে এসে যদি আপনাদের একটু ভালোবাসা না পাই, সরাসরি আপনাদের সাথে একটু মন বিনিময় না করতে পারি, তাহলে আসলে লাইফের কোনো সার্থকতা থাকে না। তো কমেন্ট তো অজস্র কমেন্ট ভিডিওর পোস্টে পাই। তো ওখানে তো প্রতিনিয়ত প্রতিদিনই অনেক কমেন্ট করে, অনেককে অনেক ধরনের প্রশ্ন করে, কিভাবে খাবো, কি এই রোগ হয়েছে, ওই রোগ হয়েছে, এই করলে ভালো হয়, ওই করলে ভালো হয়, একটু কমেন্ট করে জানাবেন। তো ওই কমেন্ট তো অবশ্যই তাদের তো সাথে তো সংযোগ থাকে এবং তাদেরকে বলি এই করি। কিন্তু লাইফে যে কমেন্টটা, এটা তো আসলে সরাসরি একটা সম্পৃক্ত ভালো একটা সরাসরি একটা মন বিনিময়ের মাধ্যম। আপনি একটা কমেন্ট করলেন, সরাসরি এখন উত্তর দিতে পারলাম, আমি আপনাকে একটা কথা বলতে পারলাম। এইভাবে এই যে যেটা আবেগ প্রকাশ হয়, এই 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 ভালোবাসা, এই মজাটা কিন্তু আর ভিডিওর কমেন্টে হয় না। আর এই জন্যই তো লাইভ, লাইভ মানে সরাসরি মনের আবেগ প্রকাশ করা। তো তাই যাই হোক, প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে প্রতিদিন আসি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাথে একটু আলোচনা সম্পৃক্ত হওয়ার জন্য। তো আপনারা যদি একটু কমেন্ট করে পাশে না থাকেন, তাহলে আসলে মনে মনে খারাপ লাগে, ভালো লাগে না। তো আপনারা একটু ভালোবাসা তো দেনই, আপনারা ভালোবাসা না দিলে তো আর এই পর্যন্ত আসতে পারি নাই। ভালোবাসা না দিলে তো আপনাদের ভালোবাসা না পেলে, সাপোর্ট না পেলে তো এই পর্যন্ত থাকতে পারতাম না এই প্ল্যাটফর্মে। আপনাদের ভালোবাসায় দিন দিন আমি এই প্ল্যাটফর্মের একটা সুন্দর অবস্থান করে নিচ্ছি। তো আপনারা একটু লাইভে যুক্ত হয়ে একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, এটাই সবসময় কামনা করি। প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ প্লিজ প্রিয় ভাই বোনেরা একটু যুক্ত হয়ে যান, পাশে থাকুন, ভালোবাসা দেন। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত উপস্থিত হয়েছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি আপনাদের সাথে একটু সম্পৃক্ত হওয়া, যুক্ত হওয়ার জন্য, ভালোবাসা বিনিময় করার জন্য আর ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো এ প্রতিদিন যেভাবে দেয় আজকেও এইভাবে দিলাম। দেওয়ার পর যাই হোক, আবারও কালকে আমি চলে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আর কালকেও ইনশাল্লাহ চলে আসবো আপনাদের মাঝে, আল্লাহ পাক যদি সুস্থ রাখে এবং আসার তৌফিক দেয়। তো আশা করি আপনারা সবসময় পাশে থাক আছেন, থাকবেন ইনশাল্লাহ, এটাই প্রত্যাশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই ও বোনেরা। আজকের মতন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কালকে আবার চলে আসবো ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আর আপনারা সবসময় আমার পাশে আছেন, থাকবেন, ভালোবাসা থেকে ভালোবাসা দিতেছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞ, ধন্য। আর আপনাদের জন্য দোয়া রইলো। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।